বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশন ১৭ নং ওয়ার্ড পড়ছে না, কলম্বিয়া এলাকায় এই বাড়িটা বিক্রি হবে। একটা মার্কেট পজিশন, মার্কেট সহ দেখাচ্ছি সামনেরটা। এই যেগুলা সব আইন আইন। এই যে সাইড দিয়ে রাস্তা ঢুকছে এটা, এবং ৩০ ফিট রাস্তা পাইছে। এগুলো সব ভাড়া না?
হ্যাঁ, সব একটা রুম খালি।
কত ভাড়া দিলে টোটাল?
1 লাখ টাকার মতো নিচে প্রায়, উপরে তো কমপ্লিট হয়নি, উপরে কমপ্লিট হলে 1.5 লাখ টাকা ভাড়া।
১.৫ লাখ টাকা ভাড়া আসবে। দোকানে তো সিকিউরিটি মুকিউরিটি ল আছে না? এই যে মার্কেট সহ একদম। দোকান কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা দোকান, একটা দোকান সহ। এই যে রাস্তা।
ভিডিও করেন করে আয় না।
আচ্ছা আচ্ছা, মূলত এই জায়গাতে সীমানা শুরু হয়েছে। এই যে রাস্তা, এই যে আশেপাশের অবস্থা। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে সামনে, একদম সামনে। এই যে মার্কেট প্লেস, মার্কেট। এখানে ৬.৫ শতাংশ, সাড়ে ছয় কাঠা, সাড়ে ছয় কাঠা জমি মেইন রোড পাইছে, প্লাস এই যেগুলা সহ পাইছে। ওই যে সীমানা দেখা যায়। খুব সুন্দর একটা প্লট।
একটা বাড়ির দুইটা গেট, এর চেয়ে সুবিধা আর কি আছে?
না, খুব সুন্দর বাড়ি।
একটা বাড়ির দুইটা খালি গেট হই, তাও
হ্যাঁ, এই যেগুলা মাসিক ১.৫ লাখ টাকা ভাড়া আসবে।
এইরকম দুই হাত লগে।
হ্যাঁ, না বাড়ি সুন্দর, খুব মার্কেট পজিশন একদম। এটা ভবিষ্যতে বহুতল ভবন করলে খুব সুন্দর দেখা দেবে। এখন এই ভাড়া ১.৫ লাখ টাকার মতো আসতেছে। এই যে রাস্তা, রাস্তা ৪০ ফিট সম্ভবত।
রানিং সব কিছু দরকার হইলে সব রানিং।
এই গ্যাস আছে নাকি? গ্যাস তো নাই না? গ্যাস আছে? গ্যাস, গ্যাস কয়টা বল ভাই? গ্যাস কয়টা আছে?
রাইজার একটা আছে,
চুলা কয়টা?
চুলা এই পাশে দুইটা, এই পাশে একটা, দুই ডাবল চুলা আছে।
চার ডবল, চার ডবল চুলা, বৈধ গ্যাস সহ আছে। খুব সুন্দর একটা বাড়ি।
একটা রানিং গ্যাস, ওই যে রাইজার,
হ্যাঁ, রাজার কোনটা?
ওই জন্য রাইজার আছে।
এই যে এইটা না?
ও একেবারে গেটের সামনে নিয়ে গেছে।
খুব সুন্দর বাড়ির অবস্থানটা।
দেখেন ওই যে রাইজার, ওখানে আইন আমি দেখাই।
এই যে মেন রোড সহ দুইটা গেট করা, খুব সুন্দর।
এই যে একটা গেট, দেখেন কেসি গেট, একেবারে কি সিস্টেম, কোনো আপদ বিপদ হইলে দুইটা গেট।
হ্যাঁ হ্যাঁ, না খুব সুন্দর সিস্টেম, বাড়ির খুব সুন্দর সিস্টেম হয়েছে।
এই যে রাইজার।
ও, এটা রাইজার না? এই যে রাইজার, সাইড দেবো চুলা। রাইজার সহ তো দিয়ে দিবেন একটা না?
রাইজার সহ দিব কিনা এটা জিজ্ঞান লাগবো, কিন্তু চুলা দিব।
এই।
বুঝছেন, চুলা দিব।
আচ্ছা, জমি 6.5 কাঠা, খুব সুন্দর একটা বাড়ি।
আর যে সুন্দর একটা সিস্টেম।
6.5 কাঠা বলা।
ওটা ব্যবহার করে।
আয়ো ভাই, আয়ো। গাজীপুর সিটি কর্পোরেশন 17 নং ওয়ার্ড। খুব সুন্দর পজিশনে বাড়ির অবস্থানটা। কর্নার দুইটা রাস্তা, যে এই রাস্তা বড়, প্লাস এই যে এই রাস্তা পাইছে। এটা মার্কেট। খোদা হাফেজ।